একশো সাতাশি ঢাকা চোদ্দ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সৈয়দ আবু বকর সিদ্দিক আমার মনোনয়ন যে বাধ্যবাধকতা ছিল শতকরা এক ভাগ সমর্থকে, তার মধ্যে নয় জনকে সঠিক পাওয়া যায়, একজনকে পাওয়া যায়নি। সেই আমার আপিল আজকে বৈধ হয়েছে।
এটাকে কিভাবে দেখছেন যে দশজন বৈধ চয়নের মাধ্যমে দশজনের মধ্যে নয় জনকেই পাওয়া গেছে, এখানে কি আসলে আপিলেরই কোনো প্রয়োজন ছিল কিনা, অথবা এখানে এসে আপনারা এটাকে হয়রানি মনে করছেন কিনা? মানে দশ জনে একজনের ভোট না পেতে পারে কোনোভাবে, কিন্তু নয় জনকে পেয়েছে।
আমরা আমরা চেষ্টা করেছিলাম রিটার্নিং অফিসারের কাছে বাছাইয়ের দিন দশম ব্যক্তিকে হাজিরও করেছিলাম, কিন্তু তারা আমলে নেননি। তাই এটা আমার কাছে অগ্রহণযোগ্য মনে হয়েছে। তারা বারবার বলেছেন আপিলে গেলে এটা শুনানিতে একসেপ্ট হবে, কিন্তু তাদেরকে বলা হলো সেই এখতিয়ার যদি আপনার থাকে আপনি করে দেন অযথা বিড়ম্বনা থেকে। আমার কাছে মনে হয় আরপিওর এই অধ্যাদেশটি আমাদের ভোটারদের যে গোপনীয়তার ব্যাপারটা সেটা কিন্তু এখানে চরমভাবে লঙ্ঘিত। তা আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক। আপনি কিন্তু প্রকাশ্যে বলে দিচ্ছেন যে পাঁচ হাজার ব্যক্তি আমার এখানে এক পার্সেন্টে চার হাজার পাঁচশো ষাট প্রকাশ্যে সমর্থন দিয়ে দিচ্ছেন, তো এখানে গোপনীয়তা রক্ষা হচ্ছে না। পাশাপাশি দশটার মধ্যে নয়টা ছয়টা তারা সবাই সবগুলোকেই বৈধ করছেন এবং এটাতে গুরুত্বও দিচ্ছেন যে একজন ব্যক্তিও সঠিক পাওয়া গেলে দিয়ে দিচ্ছেন। তা আমি মনে করবো আগামীতে আরপিওর এই অধ্যাদেশটি বাস্তবসম্মত করা উচিত।
কয়দিন পরেই প্রচারণা চালাতে পারবেন, যেহেতু প্রার্থিতাও ফিরে পেয়েছেন, সেক্ষেত্রে ভোটের মাঠ এখন কেমন আছে?
অত্যন্ত প্রতিযোগিতামূলক। শুধু ঢাকা চোদ্দ আসনে, যেহেতু আমি মিরপুরের সন্তান, মিরপুরের স্থানীয় ব্যক্তি, সেই হিসাবে আমার প্রার্থিতা নিয়ে লোকজনের মধ্যে হতাশা ছিল। আশা করছি
প্রার্থী মানে ভোটের পরিবেশটা কেমন দেখছেন আপনি?
এখন পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ এবং একমাত্র স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মার্কা আমরা সাথে নিয়ে এসেছি। আমরা এই আগামী একুশ তারিখে ফুটবল মার্কায় ঢাকা চোদ্দ মিরপুর আসনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষে প্রার্থী ছিলাম এবং ইনশাআল্লাহ মিরপুরবাসী আমার পক্ষেই তাদের রায় দিবেন বলে মনে করি। ধন্যবাদ। সৈয়দ আবু বকর সিদ্দিক, ঢাকা চোদ্দ। ধন্যবাদ।
Thank you.
আমার আমার মিরপুর আমাদের বাংলাদেশ, ঠিক আছে? আমার মিরপুর আমাদের বাংলাদেশ। ঢাকা চোদ্দ, ঢাকা চোদ্দ।